প্রকৃতি যখন রুদ্রমূর্তি ধারণ করে, তখন মানব জীবন কতটা অসহায় হয়ে পড়ে, তার এক ভয়ঙ্কর চিত্র এখন ভারতের উত্তর-পূর্বাঞ্চলে। এক পশলা বৃষ্টির অপেক্ষায় থাকা এই জনপদের বুকে আজ নেমে এসেছে বন্যার তাণ্ডব। আকাশ ভেঙে নামা বৃষ্টি আর পাহাড়ের ধসে থমকে গেছে জীবন ও জীবিকার চাকা। গত 4 দিনে এই অঞ্চলের মাটি কেঁপে উঠেছে আর্তনাদে, কেড়ে নিয়েছে কমপক্ষে 34টি তাজা প্রাণ। সিকিম থেকে মেঘালয়, আসামের বিস্তীর্ণ জনপদ আজ জলের নিচে, যেন এক বিশাল দুঃখের সমুদ্র। বন্যার করাল গ্রাসে শুধু ঘর-বাড়িই নয়, বিচ্ছিন্ন হয়েছে সমস্ত যোগাযোগ ব্যবস্থা। ভেঙে গেছে সড়ক, ভেসে গেছে রেললাইন। বিদ্যুৎবিহীন হাজার হাজার গ্রাম। ত্রাণ পৌঁছানো তাই হয়ে গেছে এক বিশাল চ্যালেঞ্জ। অনেক জায়গায় নৌকা আর হেলিকপ্টারই এমন একমাত্র ভরসা। একদিকে খাবার আর পানীয় জলের অভাব, অন্যদিকে রোগ ব্যাধির প্রকোপ। অসহায় মানুষের এই দুর্ভোগের শেষ কোথায় তা কেউ জানে না। আসামের শিলচরের রাজপথ আজ নদীর রূপ নিয়েছে। পথঘাট, ঘরবাড়ি সবকিছুই জলবন্দী। সেখানকার মানুষের চোখ আজ শুধু জল আর ভবিষ্যতের অনিশ্চয়তা। সোনু দেবী নামে একজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, আমাদের সব কিছু পানিতে ভেসে গেছে। ছোট্ট সন্তানকে নিয়ে সারা রাত জেগে কাটাতে হচ্ছে। এমন অসহায়ত্ব আমরা আগে আর দেখিনি। সিকিমের পাহাড়ি ঢাল এখন আতঙ্কপুরী। হাজার হাজার পর্যটক সেখানে আটকা পড়েছিলেন। যদিও তাদের অনেকেই নিরাপদ আশ্রয়ে ফিরেছেন, তবুও মেঘালয়ে এখনও আটকে আছেন প্রায় 500 জন, যাদের উদ্ধারে দিনরাত কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। প্রকৃতি যেন এক নিষ্ঠুর খেলায় মেতেছে। এই দুর্যোগের পেছনে শুধু বৃষ্টিপাতই কি একমাত্র কারণ? জলবায়ু পরিবর্তন এবং অপরিকল্পিত নগরায়নকেও দায়ী করেছেন বিশেষজ্ঞরা। যত্রতত্র পাহাড় কাটা, নদী দখল এবং জলাভূমি ভরাট, এসব যেন প্রকৃতির প্রতিশোধকে আরও তীব্র করে তুলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই দুর্যোগের কালো মেঘ এখনই কাটছে না। আরও কয়েকদিন এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এ যেন প্রকৃতির এক বারংবার সতর্কবার্তা। অপরিকল্পিত উন্নয়ন আর প্রকৃতির ভারসাম্য নষ্ট করার ফল। এই বন্যার জল শুধু ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায় না, ভাসিয়ে নিয়ে যায় অনেক স্বপ্ন আর আশা। কিন্তু এই ঘোর সংকটেও মানবতা হার মানেনি। ত্রাণ আর উদ্ধারের কাজে এগিয়ে এসেছে প্রশাসন এবং সাধারণ মানুষ। এই সম্মিলিত প্রচেষ্টা কি পারবে প্রকৃতির এই রোষ থেকে আমাদের রক্ষা করতে? সেই প্রশ্ন নিয়েই শেষ করছি আজকের বিশেষ প্রতিবেদন।